ডেবরার গ্যাস ট্যাঙ্কারে বিস্ফোরণের ঘটনায় আহতদের সঙ্গে হাসপাতালে দেখা করলেন বিধায়ক হুমায়ুন কবীর। শনিবার সকালে ডেবরায় ষোলো নং জাতীয় সড়কের পাশে একটি গ্যারেজে কাজ করানোর জন্য একটি Gas Tanker দাঁড়িয়ে থাকার সময় আচমকাই বিস্ফোরণ হয়, আর তাতেই গুরুতর আহত হন সাতজন। ক্ষতি হয় গ্যাস ট্যাঙ্কারের পাশে দাঁড়িয়ে থাকা একটি স্কুল গাড়ি ও দুটি লরি। ঘটনায় ছজনকে মেদিনীপুর মেডিকেল এবং একজনকে Debra সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পাওয়ার পর শনিবার বিকেলে পানিগেরিয়া এলাকায় গিয়ে পরিদর্শন করেন এবং খোঁজখবর নেন প্রাক্তন আইপিএস অফিসার তথা ডেবরার বিধায়ক ডক্টর হুমায়ুন কবীর। পাশাপাশি তিনি আহতদের দেখতে হাসপাতালেও যান এদিন বিকেলে।
হসপিটালে এখানে একজন আছে, আরও ছজন মেদিনীপুর হাসপাতালে আছে, সাতজন ইনজুর আছে। তো গ্যাসের গাড়ি ওয়েল্ডিং করছে, গ্যাস ভর্তি আছে, তো একটু কষা খাওয়া উচিত ছিল। যে ছেলেটি এখানে ইনজুর আছে সে গ্যাসটাই ওয়েল্ডিং করছিল আর কি। সে বললো যে আমি বারবার বারণ করছিলাম যে এভাবে হবে না, গ্যাস আছে, আগুন লেগে যাবে। তো ইনফ্লামেবল গ্যাস আমরা সবাই অ্যালার্ট থাকি যে পেট্রোল পাম্পে যেমন সিগারেট খাওয়া বা অন্য করা আর কি। আগুন একটু সুবিধা থাকলেই সেটা কিছু লিক থাকে, বলছে ট্যাঙ্ক তো ইনট্যাক্ট ছিল, তো আমি ওই সিঁড়িটায় মানে ট্যাঙ্কারের উপরে যে সিঁড়ি থাকে সেই সিঁড়িতে ওঠার যেখানে সে কাঠটা ছেড়ে গেছে, সেখানে ওয়েল্ডিং করছে, কোথাও না কোথাও লিক নিশ্চয়ই ছিল, সেই জন্য এটা অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি। যাই হোক, সাতজনই যে ইনজোর্ড হয়েছে সাতজনই কেউ মারা যাবে না, এটা একটা খুব ভালো খবর, মোটামুটি কমের উপর দিয়ে গেছে আর কি। তবে এর থেকে মানুষের শিক্ষা নেওয়া দরকার।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।